কিন্তু মেইন সমস্যা হলো এটা আমরা হিস্টোরিক্যাল একটা হসপিটাল রেড ব্রিজের মধ্যে, আমরা এটা যে কোনো উপায়ে সেভ করতে চাই। লোকাল রেজিডেন্ট, এলডারলি বলেন, আর যেভাবে আর অন্যান্যরা বলছে যে, you know, like, population বাড়তেছে, আমাদের দরকার এই হসপিটাল।
আমরা আজকে আসছি কিং জর্জ হসপিটালের সামনে। আমাদের পক্ষ থেকে একটা রেডব্রিজ ম্যাটার্সের পক্ষ থেকে আমাদের একটা ডিমান্ড যেটা হলো যে আমাদের লোকাল কমিউনিটি হিসাবে যে এই হসপিটালের ফান্ডিংটা ইনক্রিজ করা দরকার, কারণ ফান্ডিংটা ইনক্রিজ না করলে এখানকার যে সার্ভিস যেগুলো আছে কন্টিনিউয়াসলি ডিক্লাইন করতেছে। আপনারা সকলে জানেন, নিউজ মিডিয়া পাবলিশ হয়ে গেছে যে এখানকার ডাইরেক্টরকে বলা হচ্ছে 60 মিলিয়ন ফান্ডিং কাট করার জন্য, এবং যদিও উনি কন্টিনিউয়াস বলছেন যেটা কি গত 2 বছরে উনি পরপর 30 মিলিয়ন ফান্ডিং কাট করে ফেলছেন এবং বলছেন যে এভাবে কাট করা হচ্ছে, এটা আমাদের সার্ভিসকে সিরিয়াসলি এফেক্ট করবে। এই হসপিটালে, কিং জর্জ হসপিটালে মেটারনিটি সার্ভিস 2013-এ ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এখান থেকে লেবার ওয়ার্ড থেকে কুইন্স হসপিটালে নেওয়া হয়ে গেছে। স্বাভাবিক কারণে অন্যান্য সার্ভিসগুলো এফেক্ট করতেছে। উইন্টার আসতেছে এবং লোকাল কমিউনিটির জনসংখ্যা বাড়তেছে, হাউজিংগুলো ডেভেলপ হচ্ছে। যখন হাউজিংগুলো সবগুলো ইনক্রিজ, মানুষ আসবে, স্বাভাবিক কারণে এই এরিয়ার জনসংখ্যা বাড়তেছে। এখন আমাদের প্রায় 310,000 জনসংখ্যা আছে। আগামী 2013-এর মধ্যে এই জনসংখ্যা হবে 362,000 এবং কন্টিনিউয়াসলি সংখ্যা বাড়তেছে। যেহেতু জনসংখ্যা বাড়তেছে, হাউজিং বাড়তেছে, জনগণ আসতেছে এখানে, আমরা ডিমান্ড করি যেটা হেলথ সেক্রেটারির কাছে যে আপনাদের এই সার্ভিসগুলোকে ইনক্রিজ করা দরকার, not funding কাট, পাশাপাশি ফান্ডিংটা ইনক্রিজ করা দরকার। আদারওয়াইজ আমাদের সার্ভিসের উপর প্রেশার পড়বে এবং আমরা সকলেই সাফার করব।
Well, we all know that Queen's and King George's cannot cope at the moment. Patients at A&E are being treated in corridors. It is absolutely chaotic. The service needs money to be invested. Both hospitals need money to be invested. Yet the Trust are making massive, massive cuts. There can't be the change that we need locally unless money goes in. The population has gone up. The area that the Trust covers has increased as other hospitals have closed, and they're being asked to save money.
So people have to wait like 24 hours. So that is like second worst in the country. So we want more funding for Queen's and as well as King George. And you know, if maternity ward was here, so local resident, they can reach easily by bus or even by walking, and they don't have to drive all the way to the Queen's to go and go to use the maternity services. So we want government and the Secretary of State, Medical Secretary to fund this project, King George and Queen's, mostly for the local population of Redbridge.
আমরা এখানে রেসিডেন্ট এবং আমাদের এই যে ফান্ডিং কাটস, এটা এমনভাবে ডিজাইন করা হচ্ছে যে এই সব সার্ভিসগুলোকে আস্তে আস্তে কিল করে প্রাইভেটাইজেশনে নিয়ে যাওয়ার জন্য। এবং আমাদের দাবি যে এই ফান্ডিংটা ইনক্রিজ এবং এই সার্ভিসকে আরও বেটার করার জন্য। প্রতিনিয়ত আমরা শুনতে পাচ্ছি প্রত্যেকটা হসপিটালের একই নিয়ম, এই waiting hours, XYZ, shortage of doctors। কিন্তু আমরা চাই এইটাকে আরও ভালো করার জন্য, এবং ভালো করার জন্য অনেক রাস্তা আছে, সরকার করতে চাইলে কি না পারে।